প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতের সাথে ঐক্যজোট থেকে বের হয়ে গেলেন চরমোনাই পীর। তবে 11 দলের ঐক্যজোট থেকে বের হয়েই চরমোনাই পীর সাহেব ব্যস্ত সময় পার করছেন তার নির্বাচনী প্রচার প্রচারণায়। তবে আবার একটি ব্যতিক্রমভাবে নির্বাচনী ভোট চাইছেন চরমোনাই পীর। চরমোনাইয়ের প্রতীক হলো হাত পাখা, আর সেই হাত পাখায় ভোট দিলে নাকি সেই ভোট পাবে নবী, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে চলুন শুনে আসি এই নির্বাচনী প্রচারণায় কিভাবে ভোট চাইছেন চরমোনাই পীর।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন, তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
আল্লাহর কাছে বলতেছি, ইয়া নবী আল্লাহ।
এই হলো চরমোনাই পীরের একটা ভণ্ডামি। এই ভণ্ডামির কারণেই তার 11 দলের ঐক্যজোটের সাথে সে থাকতে পারল না। কিছুদিন আগে সে জামাতকে বলেছে যে আসন সমঝোতায় যদি সে সন্তুষ্ট না হয় জামাতকে বের করে দিবে, কিন্তু সে নিজেই এখান থেকে বের হয়ে চলে আসছে, কারণ তাকে মানুষ গ্রহণ করছে না। কেন করছে না? শুধু তার এই ভণ্ডামির কারণে। একবার বিষয়টা চিন্তা করে দেখেন, তার হাত পাখা প্রতীকে ভোট দিলে সেই ভোট নাকি নবীকে দেয়া হবে। নাউজুবিল্লাহ। এরকম নির্বাচনী প্রচারণা যদি একজন এই চরমোনাই পীরের মতো ব্যক্তিরাই কিন্তু করতে পারে, কারণ ওর মতো ভণ্ড বাংলাদেশে একটাও নাই, ও কিন্তু ভণ্ডদের একজন। প্রিয় দর্শক, ভিডিওটি প্রচার করে দেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে এরকম ভণ্ডামি থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।